আসসালামু আলাইকুম, how are you everyone? I hope you are doing very well. আজকে আপনাদের জন্য আমাদের আয়োজন সেটা হচ্ছে Adverb. What is adverb? Adverb হচ্ছে এমন সকল Parts of Speech যেগুলা ভার্বের অর্থকে মডিফাই করে, Adverb নিজের অর্থকে মডিফাই করে, পুরো সেন্টেন্সটাকে মডিফাই করে ফেলতে পারে, অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে, ওই সকল ওয়ার্ডকে Adverb বলে। এখন আসুন আমরা জানি হচ্ছে Adverb-এর প্রকার। Adverb কয় প্রকার? Adverb হচ্ছে কয়েকটা প্রকার আছে, তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে adverb of manner. Adverb of manner হচ্ছে যে সকল Adverb কি বোঝায়, যে সকল ওয়ার্ড Adverb হচ্ছে কাজ করার, কিভাবে কাজটা হচ্ছে, কিভাবে কিভাবে বোঝায়, মানে কাজটা কিভাবে হচ্ছে সেটা বোঝায়, সেগুলো হচ্ছে Adverb অফ ম্যানার। যেমন এখানে আমি ওয়ার্ডগুলো দিয়ে দিচ্ছি, তার মধ্যে আছে বিউটিফুলি, নাইসলি, তারপর হচ্ছে কেয়ারফুলি, এইরকম ওয়ার্ড। আমি আরো ওয়ার্ডগুলো দিয়ে দিচ্ছি এখানে, আপনারা দেখে নিতে পারেন, খাতায় নোট করে ফেলতে পারেন। এগুলো হচ্ছে Adverb অফ ম্যানার। তারপরে আসি adverb of place. Adverb of place মানে কি? যে সকল Adverb কোনো স্থান নির্দেশ করে, অবস্থা নির্দেশ করে, স্থান নির্দেশ করে, সে সকল ওয়ার্ডকে Adverb অফ কি বলে, প্লেস বলে। সো এগুলা কি কি? মনে করে here, there, inside, outside, এইরকম এই ওয়ার্ডগুলাকে Adverb অফ প্লেস বলে, রাইট? তারপরে আসি হচ্ছে Adverb অফ টাইম, মানে যে সকল ওয়ার্ড সময় নির্দেশ করবে, কাজ করার সময়, সময় নির্দেশ করবে। Sorry, I got cold, that's why my voice get stuck. তারপর Adverb অফ টাইমটা কি? Adverb অফ টাইম হচ্ছে সময় নির্দেশ করবে, যে কাজ করার সময়। তো কি কি এটার মধ্যে আছে? এটার মধ্যে আছে ইয়েস্টারডে থাকতে পারে, টুডেই থাকতে পারে, টুমরো থাকতে পারে, তারপর হচ্ছে থাকতে পারে কি থাকতে পারে, অলওয়েজ থাকতে পারে। এইখানে আমি ওয়ার্ডগুলা দিয়ে দিচ্ছি, তোমরা খাতায় নোট করে ফেলতে পারো, ওকে? তারপরে আসি হচ্ছে Adverb অফ প্লেসের পরে কি আছে? Adverb অফ ফ্রিকোয়েন্সি, মানে কাজটা কতক্ষণ পর পর বা কতক্ষণ পর পর কাজটা হচ্ছে, কতক্ষণ, এইরকম যদি কোনো ওয়ার্ড বোঝায়, Adverb বোঝায়, সেগুলা হচ্ছে Adverb অফ ফ্রিকোয়েন্সি। তার মধ্যে Adverb অফ ফ্রিকোয়েন্সির মধ্যে কি কি আছে? অলওয়েজ আছে, রেয়ারলি আছে, বেয়ারলি আছে, তারপর হচ্ছে নেভার আছে, অলওয়েজ আছে। এই ওয়ার্ডগুলো হচ্ছে Adverb অফ ফ্রিকোয়েন্সি, মানে কতক্ষণ পর পর কাজটা হচ্ছে। এইটা বোঝাতে গেলে যে Adverb আমরা ইউজ করি সেগুলো হচ্ছে Adverb অফ ফ্রিকোয়েন্সি। তারপরে আসি Adverb অফ ডিগ্রিতে। What is adverb of degree? Adverb of degree হচ্ছে যেটা কাজের মাত্রা বা ইন্টেন্সিটি নির্দেশ করতেছে, ওই সকল ওয়ার্ডকে Adverb অফ ডিগ্রি বলা হয়। যেমন ভেরি, কোয়াইট, এক্সট্রিমলি, এনাফ, এগুলো হচ্ছে Adverb অফ ডিগ্রি। তারপরে আসি হচ্ছে Adverb অফ পারপাস।
মানে যে Adverb গুলা দ্বারা উদ্দেশ্য মানে কাজের উদ্দেশ্য নির্দেশ করা হচ্ছে বা বোঝাচ্ছে, ওই সকল ওয়ার্ড গুলাকে কি বলা হয়? Adverb অফ পারপাস বলা হয়। তো এর মধ্যে কি কি আছে? টু আছে, ফর আছে, সো that আছে, ইন অর্ডার that আছে, এগুলো হচ্ছে adverb of purpose, adverb of purpose. Okay, তারপর হচ্ছে সর্বশেষ যেটা, সেটা হচ্ছে Adverb অফ কনজাংটিভ Adverb, সেটা হচ্ছে কনজাংটিভ Adverb. কি কি আছে এটার মধ্যে বা এই জিনিসটা কি? যে সকল ওয়ার্ড সেন্টেন্সটাকে জোড়া লাগায়, কনজাংশনের মতো কাজ করে, কিন্তু সেই জিনিসটা মূলত Adverb, adverbial word. Okay, so এগুলা কি কি? হাউএভার থাকতে পারে, তারপরে কি আছে? মোরওভার থাকতে পারে, কনসিকুয়েন্টলি থাকতে পারে। মানে এটা সেন্টেন্সটাকে জোড়া লাগায় এবং এটা রেজাল্ট বা ফলাফল নির্দেশ করা হয় বা ফলাফল বর্ণনা করে, সেটা হচ্ছে কনজাংটিভ Adverb. সো এই হচ্ছে আমাদের Adverb-এর আলোচনা। ডেফিনেশন আমরা পড়লাম, এক্সাম্পল পড়লাম, টাইপস পড়লাম, উইথ এক্সাম্পল আমরা সবকিছুই পড়লাম। I hope you got something about adverb. Adverb সম্পর্কে আপনাদের আলোচনা, আমার মনে হয় যে আর কোনো কনফিউশন থাকার কথা না। তারপর যদি কোনো কনফিউশন থাকে regarding adverb, please put the comment on our comment section. We will try to reply to your question and try to answer your all the queries. Okay, so take care, bye bye, Allah Hafiz.